হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and this is Khaja. আমরা কি এমন কিছু শিখতে পারি যা আমাদেরকে ইংরেজি শেখাবে, একই সাথে আমাদের জীবনকে এগিয়ে দিবে? এমন কিছু কি আছে যা শিখলে আমরা ইংরেজি শিখতে পারবো, যে কোনো জিনিস শিখতে পারবো, আমাদের মাইন্ড শক্তিশালী হবে, আমরা ঘর থেকে বাহির সর্বত্রই এটিকে ব্যবহার করতে পারবো এবং উপকার পাবো? এমন কিছু কি আছে? আছে। সেটি নিয়ে আজকের ভিডিও, সেটি হচ্ছে ডিক্লাটার। এটি এমন একটি পাওয়ারফুল ওয়ার্ড যেটি সম্পূর্ণভাবে আপনি জানলে নিশ্চয়ই অবাক হবেন যদি এখনও জেনে না থাকেন। ডিক্লাটার দিয়ে কিভাবে আমরা ইংরেজি শিখব, যে কোনো বিষয় শিখব, মনকে শক্তিশালী করব, ঘর থেকে বাহির সর্বত্র আমাদের পারফরমেন্স বাড়বে। আমরা লাস্ট ভিডিওতে কি বলেছি? Ninety percent educated people of Bangladesh cannot speak in English. বাংলাদেশের শিক্ষিতদের নব্বই শতাংশ এখনো ইংরেজি বলতে পারে না। কেন পারে না, এটাকে আমরা প্রশ্ন করেছি। প্রশ্ন হচ্ছে সবকিছু জানার পরও অনেক অনেক কিছু পারে না। ধরুন কেউ তাড়াতাড়ি শিখে, হতে পারে English, mathematics or anything, they can learn faster. Some are slow learner, এবং কিছু মানুষ আছে শিখতেই পারে না, যেটাকে আমরা বলি learning ব্যারিয়ার্স। Learning ব্যারিয়ার্স থাকলে অনেক মানুষ শিখতেই পারবে না। কাজেই একটি মানুষ পারবে কি পারবে না তা অনেক কিছুর উপর নির্ভর করে, সেই মানুষটার উপর নির্ভর করে। ধরুন একটি উদাহরণ দিই, দুজন মানুষ, তাদেরকে পৃথিবীর সেরা কৌশল দেয়া হলো, সব কিছু তাদের best. Even after that someone is learning faster and someone is learning slower, or even he or she can't learn the desired learning matters. Why? এখানেই হচ্ছে প্রশ্ন যে আপনি যখন গ্রুপে যান এই সমস্যার সমাধানটা হয় না। পৃথিবীর সেরা শিক্ষা পদ্ধতি এই কারণেই বলে যে প্রত্যেকটা মানুষ আলাদা, তার শেখার পদ্ধতি আলাদা হবে। ধরুন আপনাকে সবকিছু বেশ দেওয়া হচ্ছে, তারপর আপনি কেন পারছেন না? আপনাদের আরও একটু উদাহরণ দিই। ধরুন আপনি দু ধরনের মানুষ পাবেন আপনার চারপাশে, আপনি এবং আপনার চারপাশে দু ধরনের মানুষ আছে। একটা হচ্ছে গুছানো organized, আরেকটা হচ্ছে ডিসঅর্গানাইজ, এলোমেলো, অগুছালো। এবং খেয়াল করলে দেখবেন যে গুছানো মানুষরা তাড়াতাড়ি শিখছে, ভালোভাবে শিখছে, আর অগুছালো, disorganized or indisciplined people, they are learning slower. এবং তাদের যে শেখার যে রিটেনশন, মানে ধরে রাখার যে রেটটা, সেটাও কম এবং তার গভীরতাও কম। কেন? কারণ আপনি যদি ইংরেজি শেখেন or you learn any subject, আপনার কি দরকার?
মনোযোগ দরকার, concentration. এখন এক এক মানুষের concentration এক এক রকম। কেউ দ্রুত concentration দিতে পারে, কেউ কম পারে, কেউ পারেই না, বিক্ষিপ্ত থাকে মন। So if you want to learn English faster, আপনাকে সব বলা হলো, কিন্তু যে জিনিসটা বলা হয় না সেটা হচ্ছে আপনি কি অর্গানাইজ কিনা, আপনি discipline কিনা, that matters a lot. বলা হচ্ছে এই কৌশল শিখুন, আমরাও বলি এই কৌশল আপনি পারবেন, অবশ্যই পারবেন, কিন্তু there is a condition. What's that condition? The condition is that are you ready for that, are you prepare for that to utilize that technique? আপনি সেটার জন্য রেডি কিনা, তৈরি কিনা, উপযুক্ত কিনা। আপনি যদি মেসি টাইপের পিপল হন, I mean এলোমেলো, ডিসঅর্গানাইজ, ইনডিসিপ্লিন, তাহলে পৃথিবীর সেরা টেকনিক আপনার জন্য কাজ করবে না। আপনি টিচারকে দোষ দিতে পারবেন, নানা পিপলকে দোষ দিতে পারবেন, কিন্তু সেটা আপনার জন্য খুব একটা সুফল দিবে না। কেন সুফল দিবে না? কারণ আপনি মেসি পিপল, ডিসঅর্গানাইজড, এলোমেলো, concentration করতে পারেন না। তাহলে আগে তো সেটার সমাধান করতে হবে, আপনার concentration ফিরিয়ে আনতে হবে। concentration ইমপ্রুভ করার জন্য এবং মনের শান্তির জন্য আমরা কি ব্যবহার করি? মেডিটেশন। সারা পৃথিবীতে মেডিটেশন খুব জনপ্রিয় এবং দরকারি মনে করছে বিলিয়নস অফ পিপল। কেন? কারণ এটা আপনাকে concentration বাড়িয়ে দেয়। concentration বাড়লে কি লাভ? concentration বাড়লে কি লাভ? What are the benefits? Benefits হলো আপনি একটা জিনিস তাড়াতাড়ি শিখতে পারবেন। মন যদি বিক্ষিপ্ত থাকে আপনি ঠিক সময় শিখতে পারবেন না, that's for sure. সুতরাং কোনো জিনিস যদি আপনি তাড়াতাড়ি শিখতে চান তাহলে কি করতে হবে? আপনাকে concentration বাড়াতে হবে। কনসেন্ট্রেশনের সুবিধাটা কি? কেন concentration নিয়ে এত কথা হয়? কারণ concentration আপনার সময় বাঁচায়। আপনার টাইম ম্যানেজমেন্ট করতে পারবেন তখনই যখন আপনি কনসেন্ট্রেশনের পাওয়ারটা আপনার ভালো। যাদের concentration পাওয়ার ভালো না তাদের পক্ষে টাইম ম্যানেজমেন্ট করা will be so tough definitely. So it matters যে আপনি কতটা organized, আপনি কতটা concentration করতে পারেন। এবং মেডিটেশনের উদ্দেশ্যটাকে আপনার মনটাকে শান্ত করা, এবং কনসেন্ট্রেশনের সাথে কিসের সম্পর্ক রয়েছে? আমাদের মস্তিষ্কে যে নিউরনগুলা তাকে স্থির হতে হবে। আপনি যদি অস্থির প্রকৃতির হন, ইভেন আপনি যদি বাচ্চাদের অবজার্ভ করেন or you observe people, some people তারা সবসময় দেখবেন যে মুভিং অল টাইম, মানে তারা কোথাও সেটেল হতে পারছে না শান্তভাবে, তার মানে তার concentration প্রবলেম হবে ডেফিনেটলি, এবং সে শিখতে অনেক দেরি হবে, হয়তো পারবেই না। সুতরাং দেখেন, ইংরেজি শেখার সমস্ত কৌশল থাকা সত্ত্বেও আপনি হয়তো শিখতে পারবেন না যদি আপনার মনটা organized না হয়, concentration যদি ইমপ্রুভ না হয়, তাহলে আপনার দেরি লাগবে, বা কিংবা এমনও হতে পারে the worst case that you will never be able to learn English. এটা শুধু ইংলিশের ক্ষেত্রে না, it's for every subject, everything. আসলে জগতের সূত্রগুলো কিন্তু একই রকম। ইংরেজি শেখার জন্য যে ফর্মুলা সেটা ম্যাথের ক্ষেত্রেও খাটবে, ফিজিক্সের ক্ষেত্রেও খাটবে, কেমিস্ট্রির ক্ষেত্রেও খাটবে। আপনার সমস্ত কৌশল আছে, এভরিথিং you have, even আপনাদের দেয়ার আর চ্যালেঞ্জেস। এই চ্যালেঞ্জগুলো কেন হয়? পার্সন টু পার্সন ভেরি করে। আমরা যদি ইংরেজি শিখতে চাই, কোথায় আমাদের নজর দিতে হবে? প্রথমে একটু নিজের দিকে নজর দিতে হবে, আমি কি অর্গানাইজ কিনা। এবং আমরা যে ডিক্লাটারের কথা বলছি সেটা আপনার ইংরেজি শেখাবে, সেটা আপনার মাইন্ডকে শক্তিশালী করবে, যে কোনো সাবজেক্ট শেখাতে হেল্প করবে এবং ঘর থেকে বাইরে সর্বত্র আপনাকে এটা সুফল দিবে। So what is declutter? The question is that, right? Declutter হলো যে রিমুভ এভরি unnecessary things. এবং এটার সাথে ইংরেজি শেখার কি সম্পর্ক সেটা আমি বলি। দেখেন, আমাদের চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় ভিডিওগুলা, এবং এই ভিডিও আর কোথাও নেই, we can tell you that, বাছাই করা পাঁচ হাজার শব্দ, বাছাই করা তিন হাজার শব্দ, বাছাই করা এক হাজার শব্দ, রাইট? এই যে আমরা বাছাইটা কেন করছি, অর্থাৎ আগাছাগুলাকে, অদরকারি জিনিসগুলোকে আমরা বাদ দিয়ে দিচ্ছি। মানুষ ইংরেজি শিখতে পারছে না তার বহুবিধ কারণের মধ্যে একটা হচ্ছে কিছু মানুষ, এই যে বলছি ডিসঅর্গানাইজ, ক্লাটার টাইপের। ক্লাটার মানে হচ্ছে মেসি, এলোমেলো। সো তারা কি করে, প্রচুর এলোমেলো শেখে, প্ল্যান হইতে শেখে না। তারা vocabulary আট দশটা বই কিনতেছে, আরে এইটা থেকে শিখে ওইটা থেকে শিখে। চ্যানেল দেখার সময় খেয়াল করবেন তারা একটার পর একটা চ্যানেল দেখতেছে দেখতেছে দেখতেছে, একটু ধীর হচ্ছে না। শেখার জন্য আপনি একটা চ্যানেল ফলো করলেই হয় যেটা আপনার সাথে যায়, কিন্তু তারা সেটা করছে না। এক চ্যানেল থেকে লাফ দিয়ে আরেক চ্যানেলে যাচ্ছে, আরেক চ্যানেলে যাচ্ছে, না না এটা কিছুদিন পর ভালো লাগছে না, ওটা ভালো লাগছে না। মানে কি, তারা কিন্তু আসলে সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না এবং they are not quiet people. So এই যে ডিক্লাটার করা, অর্থাৎ unnecessary জিনিসগুলোকে বাদ না দিলে আমাদের কি হয়, সময় বেশি লাগে। কারণ আগাছা যেমন মূল জিনিস খেয়ে ফেলে, আগাছা আমরা বাদ দিই কেন ক্ষেত থেকে, সেটা আমার মূল জিনিসের যে গ্রোথ, ধরা যাক ধান ক্ষেত লাগিয়েছেন, সেখানে যদি পাট আগাছা হিসাবে থাকলে পাট কী করবে, সারটা সব খেয়ে ফেলবে এবং ধানের ফলনটা কম হবে। তেমনি আমাদের মনের মধ্যে যদি এলোমেলো ভাব থাকে, আমি যদি concentration না করতে পারি, আমি যদি বাড়তি জিনিসগুলো শিখতে থাকি, আমার যখন যেটা দরকার সেটা বাদ দিয়ে আমি অন্যটা শিখি। আমি আছি বেসিক লেভেলের, আমি vocabulary শিখতেছি অ্যাডভান্স লেভেলের, it shouldn't be at all, it shouldn't be at all. আপনি যে লেভেলের যখন যেটা দরকার তখন সেটা শিখবেন। এটাই হচ্ছে সুস্থ I mean plan মানুষদের, discipline মানুষদের ধর্ম এবং প্যাটার্ন। এবং এই কারণেই দেখবেন যে তারা তাড়াতাড়ি শিখতে পারে, ভালোভাবে শিখতে পারে। বাংলাদেশে এডুকেশন সিস্টেম যেটা সর্বনাশটা করেছে সেটা হচ্ছে we are not planned, we are not trained to be planned and we are not discipline in most of the cases. চারপাশে মানুষগুলোকে দেখেন, আপনার চারপাশে দেখেন মানুষগুলো বড্ড অস্থির। অস্থির হলে খুব সমস্যা, অস্থির হলে শিখতে সময় লাগবে অথবা শিখতে পারবে না।
এটা হচ্ছে মূল কথা। শেখার জন্য আপনার concentration আনতে হবে, সেটা English, physics, whatever the subject is. তাহলে ডিক্লাটারের কাজ কি? ডিক্লাটারের কাজ হচ্ছে আপনি যা শিখতে চান অনলি প্রয়োজনীয়গুলো শিখবেন, বাকিগুলো শিখবেন না। শব্দ আছে দুই তিন লাখ, আপনি কেন শিখবেন? এত শব্দ কি শেখা সম্ভব? আপনি কোনটা শিখবেন, কত শিখবেন, সেটা নিয়ে আমাদের ভিডিও আছে। এক হাজার, দু হাজার, তিন হাজার, কিন্তু কোন তিন হাজার আপনি শিখবেন, that matters. এটাই হচ্ছে ডিক্লাটারিং। অর্থাৎ আপনার যে প্রয়োজন সেই প্রয়োজনগুলোকে রাখে অপ্রয়োজনীয়গুলোকে বাদ দিতে হয়। অপ্রয়োজনীয়গুলো যদি শিখেন তাহলে কি হবে, সেই আগাছার মতো আসল জিনিসটা শেখার শক্তি পাবে না, আসল জিনিসটা কম শেখা হবে। সুতরাং আপনাকে কি করতে হবে, ইংরেজি শেখার সময় খেয়াল করতে হবে আপনি অদরকারি কিছু শিখছেন কিনা। আপনাকে টেন্স এখন শেখা দরকার নাকি একটু পরে শিখলে হবে, কখন কোনটা শিখবেন সেটাকে দেখেন। লিসেনিংটা কখন ফোর্স দিতে হবে, কখন আপনার স্পিকিংটা, কখন আপনার রিটেনটা, এটা আপনি আপনার মতো করে, যারা প্ল্যান মানুষ তারা কিন্তু বুঝতে পারে যে আমাকে এখন এটা করতে হবে। অনেকে কি করে চার পাঁচটা একসাথে শুরু করে, আরে বইয়ের পর বই কিনতেছে, একের পর এক বই কিনতেছে, চ্যানেল কিনতেছে, টিচার একটা জায়গায় দুইটা যাইতেছে। তারা আসলে messy people, they are cluttered people. Decluttering করতে হবে। ডিক্লাটারিং হচ্ছে আপনার এই অপ্রয়োজনীয় জিনিসকে বাদ দেওয়া। যেমন আমাদের মস্তিষ্ক বিক্ষিপ্ত থাকে, অধিকাংশ মানুষ দেখবেন যে অদরকারি চিন্তা করে। আপনি চায়ের দোকানে যান, যেখানে যান, তার সাথে যেটা যায় না সেসব বিষয় নিয়ে সে ব্যস্ত, অথচ তার জীবনে অনেক কাজ আছে। সেই কাজে যদি সে মন দিত, অর্থাৎ আমাদের মস্তিষ্ক অনেকটা ডাস্টবিনের মতো হয়ে যায় অনেক মানুষের। কেন? সেখানে অনেক গার্বেজ চিন্তা থাকে, অদরকারি জিনিস দিয়ে সে ভরে ফেলে। যেমন ধরুন আরও একটি এক্সাম্পল, ঘরের কথা। আপনারা যদি খেয়াল করেন সারা পৃথিবীতে মিনিমালিস্ট একটা ধারণা আসছে, মিনিমালিজম, অর্থাৎ যতটুকু দরকার ঠিক ততটুকুই আপনি আপনার ঘরে রাখবেন, আপনি ততটুকু ব্যয় করবেন, এর বেশি না। জীবনে কতটুকু দরকার? আগের সময় দেখছেন না মানুষ বড় বড় শোকেস বানাতো, আর এর মধ্যে শত শত কাপ পিস এসব ভাবি যাবি দিয়ে ভরে রাখতো। কিন্তু এখন কি দেখেন, এখন স্মার্ট লাইফটা কি বলে, যে একটা রুমের মধ্যে স্পেস খুব ভালো থাকতে হবে, সেখানে জিনিস যত কম থাকা যায়। আগের দিনের কনসেপ্টটা কি ছিল, বিশেষ করে বাংলাদেশের মানুষের, সেটা তো ঘর ভর্তি খালি জিনিসপত্র রাখো, it's a very bad concept. তাহলে আপনাকে কি করতে হবে, ঘরটাকে স্পেস বেশি রাখতে হবে যাতে সুন্দর লাগে, মস্তিষ্কের জন্য সেটা ভালো কাজ দেয়। কারণ সব কিছু অর্গানাইজ হলে আপনার ব্রেনটা ভালো কাজ করে। এবং ঘরের মধ্যে বহুত অনেক মানুষে দেখবেন যে জুতার পর জুতা পরে রয়েছে, কাপড়ের পর কাপড় পরে রয়েছে, যেগুলো সে কোনোদিনই পরবে না, এগুলো ফেলে দিতে হয়।
আপনার ঘরটা কি গুছানো আছে কিনা, সেখানে আপনি হয়তো অনেক বাসায় গিয়ে দেখবেন স্ট্রেইট ফর্টি পার্সেন্ট জিনিস ফেলে দেওয়া যায়, কিন্তু তারা সেগুলো রেখে দিয়েছে, পুরান ভাঙাচোরা জিনিসও রেখে দিয়েছে। আবার ভালো জিনিস সেটা সে ব্যবহারই করছে না, সেটা কাউকে দিচ্ছেও না, আবার রেখেও দিচ্ছে। এটা হচ্ছে ক্লাটার টাইপের মানুষ, অর্থাৎ এই যে এলোমেলো সব কিছু, এলোমেলো হলে খুব ক্ষতি, আপনি ইংরেজিও শিখতে পারবেন না। সুতরাং সব কিছু জানার পরও, সমস্ত কৌশল জানার পরও there is no guarantee that you'll be able to learn English or anything. কেন? আপনার ব্যক্তি মানুষের উপর অনেক কিছু নির্ভর করছে, আপনি মানুষটা কেমন। আরেকজন তো এই কৌশলে শিখে ফেলেছে, সে হয়তো organized মানুষ, সে হয়তো দ্রুত concentration আনতে পারে, সে হয়তো কোয়াইট পিপল, সে হয়তো গুছানো মানুষ। আর আমি পারছি না কেন? আমার দিকে তাকাতে হবে, আমি কি গুছানো কিনা, আমি কি অপ্রয়োজনীয় জিনিসগুলো বাদ দিতে জানি কিনা। এটাও আরেকটা কিন্তু স্কিল, যে আপনার যে unnecessary things, ধরো যে একটি প্ল্যান করলেন, এই প্ল্যান করতে গেলেও দেখা যায় যে অনেকে অনেক অদরকারি জিনিস এখানে ঢুকিয়ে দেয়, দরকার নেই। সুতরাং কিভাবে একটা ক্লিন ব্রেন তৈরি করবেন, that matters with learning English. আপনার ব্রেন যদি ক্লিন থাকে, সেখানে যদি আবর্জনা না থাকে, তাহলে আপনি যে কোনো জিনিস তাড়াতাড়ি শিখতে পারবেন, concentration আনতে পারবেন। কিন্তু মাথাটা যদি গার্বেজ দিয়ে ভরা থাকে, like a dustbin, that will take your time. আপনার মূল সময়টা হয়তো নিয়ে যাবে, যেটা দু মাসে সেটা হয়তো ছ মাস, এক বছরও লাগতে পারে। এবং হয়তো এমনও হতে পারে, বলছি আমি যে the worst case, অনেক হয়তো আর পারবেই না। আমরা লাইফে অনেক জিনিস শিখি যেটা কোনো দরকার নেই, এই জিনিসগুলোকে বলা হয় unlearning করতে হবে, অর্থাৎ এগুলোকে বাদ দিয়ে দিতে হবে। It's a part of decluttering. Declutter মানে হচ্ছে রিমুভ এভরি unnecessary things, সেটা হচ্ছে ডিক্লাটার। তাহলে দেখেন ডিক্লাটার দিয়ে আপনি সাবজেক্ট শিখতে পারবেন, মনকে ফ্রেশ করতে পারবেন, কার্যকর ক্ষমতা বাড়াতে পারবেন, concentration বাড়াতে পারবেন, মেডিটেশনে দ্রুত আপনি মনোযোগ এক জায়গায় নিবদ্ধ করতে পারবেন, এবং ঘরগুলো থাকবে স্মার্ট, গুছানো। আপনার জামা কাপড়গুলো দেখেন খুবই গুছানো থাকবে। দরকারি জিনিস ছাড়া অদরকারি জিনিসগুলোকে বাদ দিয়ে দেন, এতে লাইফ ইজি হবে, আপনি organized হবেন। এবং খেয়াল করবেন যারা ডিসঅর্গানাইজ বা মেসি পিপল, তারা যখন খাতার মধ্যে লেখে খাতাগুলো হিজিবিজি হিজিবিজি থাকে। আর অনেক মানুষ দেখবেন খাতায় লিখছে কি সুন্দর clean, and those clean people will learn faster. তাহলে আজকের ভিডিওতে আমরা যেটা শিখলাম ডিক্লাটার। ডিক্লাটার আমাদের করতেই হবে জীবনে ভালো থাকার জন্য, ইংরেজি শেখার জন্য। আজকে নিশ্চয়ই একটি নতুন কারণ পেলেন যে আমরা কেন শিখতে পারি, কেন পারি না। আমাকে সমস্ত কিছু দেয়া হবে, তারপরে যে আমি পারবো গ্যারান্টি নেই, কারণ আমি মানুষটা কেমন তার উপর ডিপেন্ড করে। সুতরাং remove every unnecessary things from your life. আপনি যেমন unnecessary কথাও বলে অনেক মানুষ আছে, কোনো দরকার নাই unnecessary কথা, unnecessary vocabulary, unnecessary grammar, যে গ্রামার আপনার কোনোদিন কাজে লাগবে না।
আননেসেসারি কম্প্রিহেনশন, যেটা আপনার কোনো কাজে হয়তো লাগবে না, নেসেসারি কম্প্রিহেনশনগুলো পড়েন, দরকারি জিনিসগুলো আগে পড়েন। আপনার যখন লিসেনিং দরকার তখন আপনি রিটেন শিখতে যান না। আপনার কোন চ্যানেলগুলো দরকার, হাজার হাজার চ্যানেল আছে, বাছাই করেন। আননেসেসারি, আপনার জন্য যেটা আননেসেসারি চ্যানেল সেটা বাদ দেন। ওই যে বলছি ধান ক্ষেতের কথা, ধান খেতে যদি পাট হয় তাহলে পাটটা কিন্তু আগাছা, আবার পাট খেতে যদি ধান হয় ধানটা কিন্তু আগাছা। কাজেই আপনার জন্য যেটা দরকার নাই আরেকজনের জন্য সেটা দরকার হতে পারে। What ever, আপনাকে আননেসেসারি জিনিস বাদ দিলে তাড়াতাড়ি শিখতে পারবেন english অর এনি সাবজেক্ট। আশা করছি এই ডিক্লাটার আপনাকে যেমন ইংরেজি শেখাবে, আপনার জীবনকে গুছিয়ে তুলতে, বদলাতে এবং এগিয়ে যেতে দারুণভাবে হেল্প করবে। আজ থেকে মনে রাখুন, ডিক্লাটার। ডিক্লাটার মানে কি? রিমুভ এভরি unnecessary থিং। যত অদরকারি জিনিস আছে, সেটা vocabulary হোক, ঘরের জিনিসপত্র হোক, আমার মাথার মধ্যে নানা আবর্জনা হোক, সমস্ত কিছু সরিয়ে ফেলুন। ক্লিন হেড দরকার, ক্লিন হেড, ক্লিন মাইন্ড। এটা হলে আপনি তাড়াতাড়ি শিখবেন। আবার যদি আপনার পড়ালেখার প্ল্যানটা ক্লিন হয়, english learning প্ল্যানটা যদি ক্লিন হয়, তাহলে আপনি তাড়াতাড়ি শিখবেন, ভালোভাবে শিখবেন এবং দীর্ঘদিন তা টিকে থাকবে। আজ এ পর্যন্তই, আবারও কথা হবে, দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।